এই দুটো সূত্র একদম মনের নরম জায়গার ভিতরে ঢুকায় রাখো, ঠিক আছে? যেমনটা তুমি তাকে রাখছিলা, জীবনে ভুলতে পারতেছো না, ঠিক এইটাকেও মনের নরম জায়গার ভিতরে ঢুকায় রাখো। মনে করো এই হচ্ছে তুমি এবং তোমার হচ্ছে দুজন গার্লফ্রেন্ড আছে। বড় মানে হচ্ছে টক্সিসিটির পরিমাণ বেশি, ছোট মানে হচ্ছে টক্সিসিটির পরিমাণ কম। তো যেই গার্লফ্রেন্ডের সাথে তোমার টক্সিসিটি কম, তুমি তার কাছাকাছি থাকার চেষ্টা করবা, যার কাছে টক্সিসিটি বেশি তার থেকে দূরে থাকার চেষ্টা করবা। এবং দূরে এবং কাছে থেকে তুমি একটা ব্যালেন্সে থাকার চেষ্টা করো না, কারণ তুমি তো বিগ প্লেয়ার। এই জন্য তুমি যেখানে টক্সিসিটি কম ওইখান থেকে একটু কাছে থাকার চেষ্টা করো, ঠিক আছে? এইভাবে মনে রাখতে পারো, এইটা এইভাবে মনে রাখতে পারো। তোমার কাছে প্রচুর পরিমাণে টাকা আছে মানে তোমার শক্তিটা পজিটিভ। তুমি কাউকে তখন যদি প্রপোজ করো তাহলে সেটা অ্যাকসেপ্ট করার পসিবিলিটি হাই। আর তোমার কাছে টাকা নাই, তুমি অনেক গরিব একটা পোলা, তাহলে তুমি যদি কাউকে প্রপোজ করো তাহলে ওই যেই ধনীর দুলালিকে তুমি প্রপোজ করতে গেছো সে রিজেক্ট করে দিবে, এটাই তো বাস্তবতা। 72 পয়েন্ট কিলোমিটারে যাবে না, নো রিজেকশন। যেমনটা তুমি তাকে করার পরে রিজেকশন খাইছিলা, ওকে?